শুকরিয়া। আমাদের প্রকৃত মালিকানা আল্লাহর, কেননা তিনি আমাদের মালিক। আর এ কারণেই আমাদের জন্য আল্লাহ তাআলার ইবাদত করা এবং তাকে ভালোবাসা আবশ্যক। আল্লাহ তাআলা যদি চান মুহূর্তের মধ্যেই আমাদের রূহ তথা আমাদের প্রাণ আমাদের দেহ থেকে আলাদা করে ফেলতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন কুন ফায়াকুন, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন হয়ে যাও, আর তা হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলার জন্য এটা কোনো বিষয় না, বরং তিনি সকল কিছুতেই সক্ষম। একজন মানুষের জন্য দৈনন্দিন ঘুম অত্যাবশ্যক, যার অর্থ হলো একজন মানুষ প্রতিদিন একবার করে মৃত্যুবরণ করছে। কারণ ঘুম আর মৃত্যুর মধ্যে পার্থক্য শুধু এতটুকুই যে ঘুমন্ত জাগ্রত হলে সে পৃথিবী দেখতে পায়, আর মৃত ব্যক্তি জাগ্রত হলে কেয়ামতকে দেখতে পাবে। তাই বলা যেতেই পারে ঘুম হলো এক প্রকার ছোট মৃত্যু। তাই ঘুম থেকে উঠে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে হবে। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি নিদ্রারূপ মৃত্যুর পরে আমাদেরকে জীবিত করলেন, আর তাঁরই নিকট সকলের পুনরুত্থান। আমাদের এই বেঁচে থাকা, এ কথা বলার সুযোগ পাওয়া, এসব তো তাঁরই অসীম কৃপার বদৌলতের ফসল মাত্র। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, হে জগৎ সমূহের প্রতিপালক, আমরা তো আপনাকেই ভালোবাসি, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধুমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল ও সঠিক পথ দেখান। আমিন।